ভোগের খিচুড়ির সঙ্গে বা নিরামিষ দিনে এই পদটি থাকবে না তা কখনো হয় নাকি? আজ সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এই লাবড়ার রেসিপিটি বানিয়ে দেখাবো এবং এর সাথে থাকছে এই রান্নার গোপন রহস্য। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই রেসিপিটির জন্য কি কি লাগছে। এর জন্য আমার লাগবে শীষযুক্ত পালং শাক, টুকরো করে কাটা 500 গ্রাম মতো, ছোট একটি বেগুন, বরবটি 50 গ্রাম, মূলো দুটো, সিম 2 থেকে 3টি, পটল, একটি মিডিয়াম সাইজের আলু, 100 থেকে 150 গ্রাম মতো মিষ্টি কুমড়ো। সব সবজিগুলো কিন্তু এইভাবে টুকরো টুকরো করে কেটে নেবেন। আর লাগবে 7 থেকে 8টা কলাইয়ের ডালের বড়ি। এই রেসিপিটির জন্য প্রথমে কিছু মশলা শুকনো খোলায় ভেজে নেব। এই মশলাটাই হচ্ছে এই রেসিপির আসল স্বাদ। দুটো শুকনো লঙ্কা, হাফ চা চামচ জিরে, সামান্য পরিমাণে দারচিনি, হাফ চামচ গোটা ধনে ও হাফ চামচ মৌরি। অল্প করে শুকনো খোলায় ভেজে নিয়ে ঠান্ডা হতে দেব। এবার কড়াইতে কিছুটা তেল দিয়ে দেব। তেল গরম হলে কাঠবাদামগুলো ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। ওই তেলেই কলাইয়ের ডালের বড়ি ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা লাল হলেই তুলে রাখবো। এইবার আরো কিছুটা তেল দিয়ে দেব। এবার ফোড়নে দেব তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়ন একটু ভাজা হলে তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা সবজি। সব সবজি একবারে দেব না, যে সবজিগুলো ভাজা হতে বেশি সময় লাগে সেগুলো একটু আগে দেব, যেমন আলু, মূলো। আলু আর মূলো ভাজা হয়ে গেলে বাকি সবজিগুলো দিয়ে দেব। সবজি ভাজা হোক, ততক্ষণ মশলাগুলো বেটে নেব। এবার ভেজে রাখা মশলাগুলো গুঁড়ো করে নেব। যে শুকনো মশলাটা ভেজে নিয়েছিলাম সেটা খুব বেশি গুঁড়ো করে বাটবো না, এরকম একটু গোটা গোটা রাখবো।
সবজিগুলো যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব 1 চামচ আদা জিরে বাটা ও লঙ্কা বাটা, ভেজে রাখা বড়ি, 1 চামচ হলুদ। এবার সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। এবার সবকিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার দিয়ে দেব কেটে রাখা ডাঁটা। এইবার দেব লবণ। লবণটা একটু পরেই দেবেন, যাতে সবজিগুলো খুব ভালোভাবে ভাজা হয় সেই জন্য। লবণ দিলে আগেই জল বেরিয়ে যাবে, সবজিগুলো ভালো ভাজা হবে না। সবজি আর শাক ভালো ভাজা না হলে অনুষ্ঠান বাড়ির লাবড়ার মতো স্বাদ আসবে না, তাই এখানে একটু ভালো করে ভেজে নেবেন। এখানে জলের পরিমাণটা খুব বেশি দিতে হবে না, এমন পরিমাণে দেবেন যাতে সব সবজি এবং ডাঁটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। জল দিয়ে ঢাকা দিয়ে দেব সব কিছু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। মাঝে মাঝে ঢাকা খুলে একটু সবজিগুলো ভালো করে নেড়ে দেব, এতে করে সব সবজিগুলো সমানভাবে সেদ্ধ হবে। হাফ সেদ্ধ হয়ে এসছে, আরো কিছুটা সময় হলেই পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। 20 থেকে 25 মিনিট পর সব সবজি এবং ডাঁটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আপনারা একটু লবণটা চেক করে নেবেন, আমার এখানে লাগবে না তাই আমি আর দিচ্ছি না। এইবার দিয়ে দেব বেশ খানিকটা চিনি, ভেজে রাখা বাদামগুলো আর যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা, এ সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমাদের লাবড়া রেডি। নামিয়ে নিয়ে পরিবেশন করুন গরম খিচুড়ি বা গরম ভাতের সাথে। এক গ্রাস খেলেই মনে পড়ে যাবে পুরোনো দিনের সমস্ত স্মৃতি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এমনই ঘরোয়া স্বাদের রেসিপি নিয়ে আবারও ফিরবো আমি।